আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো তোমরা যারা একাদশ শ্রেণীর টিসির আবেদন করতেছো, তোমরা আবেদন করতে গিয়ে অনেক অনেক সমস্যার সম্মুখীন হচ্ছ। সেক্ষেত্রে এই সমস্যাগুলো তোমরা কীভাবে সমাধান করবা, এই ভিডিওটা সমস্যার সমাধান করার চেষ্টা করব। এবং তোমরা অনেকেই কমেন্ট করতেছিলে যে ভাইয়া টিসির আবেদন করতে গেলে এমন দেখাচ্ছে যে তোমার নিবন্ধন তথ্য পাওয়া যায়নি, তুমি শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করো। তাহলে এগুলোর সমাধান কি? তো অবশ্যই তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবো। তো তবে তোমরা যারা ইতিমধ্যে কলেজ টিসির আবেদন করেছো এবং তোমরা অনুমোদন পেয়েছো, সেক্ষেত্রে তুমি টাকা পেমেন্ট করতে পারতেছো না, সেক্ষেত্রে তোমাদের এখানে জরুরি নোটিশ দেওয়া হয়েছে যে তোমাদের কারিগরি ত্রুটির কারণে পেমেন্ট সেবা অস্থায়ীভাবে বন্ধ রয়েছে এবং তবে আবেদনকারীরা এখনও আবেদন করতে পারবেন। যারা ইতিমধ্যে আবেদন করেছেন তারা 22 নভেম্বর 2024 তারিখ থেকে পেমেন্ট করতে পারবেন। অর্থাৎ তোমরা 22 নভেম্বর তারিখ থেকে তোমরা কিন্তু পেমেন্টটা করতে পারবে।
22 নভেম্বর আগে তোমরা কিন্তু পেমেন্ট করতে পারবে না, কারণ তোমাদের সফটওয়্যার ত্রুটির কারণে এটা তোমাদের বন্ধ রয়েছে। সেক্ষেত্রে তোমরা আগামী 22 নভেম্বর থেকে তোমরা টিসির পেমেন্টটা করতে পারবা।
তো চলো তোমরা কী কী কমেন্ট করছো এবং তোমাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো এবং তোমাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। তো এখানে অন্তর হাসান ভাই একটা কমেন্ট করেছে যে স্যার আমি আবেদন করছি, কিন্তু কম্পিউটার দোকান থেকে বলা হয়েছে যে আমি যে কলেজে আছি ওই কলেজ যখন পারমিশন দিবে এবং যে কলেজে যাব ওই কলেজে যখন আমাকে সিলেক্ট করব তখন কি আমাকে টাকা পেমেন্ট করতে হবে, আর কীভাবে টাকা পেমেন্ট করব? তো এখানে খুবই একটা ভালো প্রশ্ন করেছে অন্তর হাসান ভাই। তুমি যখন কলেজ টিসির আবেদন করো, সেই টিসির আবেদনটা প্রথমে তোমার
বর্তমান তুমি যে কলেজে রয়েছো সেই
কলেজটা দেখতে পাবে, অর্থাৎ তোমাদের কলেজের অধ্যক্ষ দেখতে পাবে এবং কলেজের অধ্যক্ষ যদি তোমাদের কলেজ টিসির আবেদনটি অনুমোদন করে, তারপর তুমি যে কলেজে TC নিয়ে যাবা সেই কলেজ দেখতে পাবে, অর্থাৎ কলেজের অধ্যক্ষ দেখতে পাবে। সেই কলেজের অধ্যক্ষ যদি তোমাদের সেই টিসির আবেদনটি অনুমোদন দেয়, সেক্ষেত্রে তোমার কাছে একটা SMS আসবে তোমাকে পেমেন্ট করার জন্য, টাকাটি পেমেন্ট করার জন্য। সেক্ষেত্রে তোমাকে কিন্তু টাকাটি পেমেন্ট করতে হবে। আর কীভাবে টাকা পেমেন্ট করবে, আর তুমি যে কম্পিউটার দোকানে গিয়ে কলেজ TC আবেদন করেছো সেই দোকানে যাবা, গিয়ে বলবা যে আমার টিসির আবেদনটি অনুমোদন দিয়েছে, সেক্ষেত্রে আমাকে পেমেন্ট করতে হবে। সেক্ষেত্রে তারা কিন্তু পেমেন্ট করে দেবে, অথবা যদি না দেয় সেক্ষেত্রে তোমাকে সোনালী সেবার পেমেন্ট স্লিপ দেওয়া হবে, সেটা নিয়ে তোমাকে সোনালী ব্যাংকে গিয়ে সেই টাকাটা পেমেন্ট করতে হবে। তো দ্বিতীয় যে কমেন্টটা করেছে ইউজার MD Anisur Rahman, সে কমেন্ট করেছে শিক্ষার্থীর নিবন্ধন পাওয়া যায়নি, আপনার প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করুন, এমন আছে কেন ETC complete করতে পারছি না। তো এটা তোমাদের সার্ভার ত্রুটির কারণে হতে পারে, সফটওয়্যার ত্রুটির কারণেও হতে পারে। সেক্ষেত্রে তোমার যদি এরকম সমস্যা হয়, অথবা তুমি পরে আবার চেষ্টা করো, সেক্ষেত্রে যদি না হয় সেক্ষেত্রে আরও 2-3 অপেক্ষা করো।
তোমরা আগামী 12 ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবে। প্রায়
2-3 অপেক্ষা করার পরেও যদি সেক্ষেত্রে যদি না হয়, সেক্ষেত্রে তোমার এটা সফটওয়্যার ত্রুটি কারণে এটা হচ্ছে। সেক্ষেত্রে কলেজ টিসির ওয়েবসাইটে যাওয়া। কলেজ টিসি আবেদন ওয়েবসাইটে আসার পর একটা হেল্পলাইন নম্বর দেখতে পাচ্ছ যে সফটওয়্যার সম্বন্ধিত কোনো সমস্যার সম্মুখীন হলে বা বিস্তারিত জানতে ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপে বিস্তারিত লিখে পাঠান। তো এই নম্বরে তুমি হোয়াটসঅ্যাপ করবো অথবা তুমি ফোন করবা। সকাল 10টা হতে সন্ধ্যা 5টা পর্যন্ত তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করতে পারবা, হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা সরাসরি ফোনের মাধ্যমে যোগাযোগ করবো এবং তোমার যে সমস্যা সেই সমস্যার কয়টি জানাবা, সেক্ষেত্রে তারা তোমাদের সেই সমস্যার সমাধানটা করে দিবে। আশা করি তোমার বিষয়টা ক্লিয়ার হয়ে গেছো। তৃতীয় যে ভাইটি কমেন্ট করেছে ফিরাজ মিয়া, যে ভাই আমি দিনাজপুর বোর্ড থেকে আবেদন করতে পারছি না কেন, শুধু এই লেখা আছে যে শিক্ষার্থীর নিবন্ধনের তথ্য পাওয়া যায়নি, আপনার প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করুন, এই সমস্যা কিসের জন্য হয়? তো এটার উত্তর আমি ইতিমধ্যে দিয়ে দিয়েছি, তবে আবারও বলছি যদি এরকম সমস্যা হয় সেক্ষেত্রে তুমি আবার পরে ট্রাই করো অথবা 2-3 দিন পরে ট্রাই করো, সেক্ষেত্রেও যদি না হয় কলেজ টিসি আবেদন ওয়েবসাইটে যাও, ওখানে একটা হেল্পলাইন নম্বর আছে, ওই নম্বরে যোগাযোগ করো, তুমি সমস্যার কয়টি জানাও,
সেক্ষেত্রে তুমি সমস্যার সমাধান পেয়ে যাবা।
তারপর এখানে আরেক ভাই কমেন্ট করেছে পিএন ক্রিয়েশন, যে ভাইয়া আমাকে যদি আগের কলেজ TC দেয় কিন্তু যেই কলেজে যেতে চাই ওই কলেজ না নেয় তখন কি করব? তো অর্থাৎ তুমি টিসির আবেদন করেছো এবং তুমি যে কলেজে বর্তমানে আছো সেই কলেজ তোমাকে অনুমোদন দিয়েছে, কিন্তু যেই কলেজে তুমি TC নিয়ে যাবা সেই কলেজ তোমাকে অনুমোদন দেয়নি, সেক্ষেত্রে তুমি বর্তমানে যে কলেজে রয়েছো সেই কলেজে তোমাকে থাকতে হবে। আশা করি তুমি বিষয়টা ক্লিয়ার হয়েছো। এবার আরেক ভাই কমেন্ট করেছে যে ভাইয়া 21 সালে এসএসসি দিয়ে কলেজে ভর্তি হয়েছিল, টেস্ট অ্যালাউ না হওয়ার জন্য এখন অন্য কলেজে ট্রান্সফার হতে চায়, সেটা কি হওয়া যাবে? হ্যাঁ, তুমি অবশ্যই হতে পারবা, তবে তোমার বর্তমান তুমি যে কলেজে রয়েছো সেই কলেজ যদি তোমাকে সম্মতি দেয় TC, সেক্ষেত্রে তুমি কিন্তু কলেজ TC নিতে পারবা। আশা করি তোমার বিষয়টা ক্লিয়ার। তারপর আরেক ভাই কমেন্ট করেছে যে ভাইয়া চট্টগ্রাম বোর্ডের নোটিশ না দিলেও কি আবেদন করা যাবে? তুমি চট্টগ্রাম বোর্ডে যদি নোটিশ না দেয় সেক্ষেত্রে হয়তোবা তোমরা আবেদন করতে পারবে না, তোমাদের তথ্যগুলো শো করাবে না। সেক্ষেত্রে যখন তোমাদের চট্টগ্রাম বোর্ডের TC আবেদনের নোটিশ দিবে সেক্ষেত্রে তোমরা আবেদন করো, সেক্ষেত্রে তোমাদের কিন্তু সেই তথ্যগুলো শো করাবে। না হলে তোমাদের এমনও দেখাতে পারে যে তোমার তথ্য পাওয়া যায়নি বা তোমার নিবন্ধনের তথ্যগুলো পাওয়া যায়নি, তুমি শিক্ষা বোর্ডের সাথে যোগাযোগ করো। এটা তোমার শিক্ষা বোর্ড থেকে যদি TC নোটিশ না দেয় সেক্ষেত্রে তুমি তোমার এই তথ্যগুলো শো নাও করাতে পারে। সেক্ষেত্রে চট্টগ্রাম বোর্ডের টিসির নোটিশ দিলে তবে তোমরা টিসির আবেদন করো। তারপর আরেক ভাই কমেন্ট করেছে যে ভাইয়া আমি যে কলেজ থেকে ট্রান্সফার হতে চাচ্ছি ওই কলেজে আমি কমার্সের অপশনাল সাবজেক্ট কৃষি শিক্ষা নিয়েছিলাম, আর এখন যে কলেজে নতুন করে ভর্তি হব সেই কলেজে কৃষি শিক্ষা নেই, কমার্সে শুধু ভূগোল আর অর্থনীতি রয়েছে। তো এখন যে কলেজে ভর্তি হতে চাচ্ছি ওই কলেজে চাইলে ভর্তি হওয়ার পর অপশনাল সাবজেক্ট পরিবর্তন অর্থনীতি নেওয়া যায় কি না? হয়তোবা তুমি ভিডিওটা না দেখে প্রশ্ন করেছো। যখন তুমি কলেজ টিসির আবেদন করবা তোমাদের তিনটি বিষয় গুরুত্ব দিতে হবে। এক হচ্ছে তুমি যে কলেজে TC নিয়ে যাবে, বর্তমান তুমি যে কলেজে রয়েছে এবং তুমি যে কলেজে TC নিয়ে যাবা সেই কলেজের সাবজেক্ট এবং বর্তমান তুমি যে কলেজে অধ্যয়ন করো সেই কলেজের সাবজেক্টগুলোর সঙ্গে মিল রয়েছে কি না, যদি মিল থাকে সেক্ষেত্রে কিন্তু তুমি TC নিতে পারবা, তাছাড়া কিন্তু তুমি TC নিতে পারবা না। আর তুমি বলতেছো না যে TC নেওয়ার পর আমি ওই কলেজে গিয়ে সাবজেক্ট পরিবর্তন করবো, সেটা তুমি কোনোভাবে পারবে না। তোমাকে TC, সেখানে তোমাকে তো TC-র তারা অনুমোদনই দিবে না তুমি যে কলেজে যাবা।
তারপর তুমি যে কলেজ TC যাবে সে কলেজ আসন সংখ্যা খালি আছে কিনা, এই বিষয়গুলো তোমাদের ম্যাটার করে।
এরকম কোনো সিস্টেম নেই যে তুমি যে কলেজে TC নিয়ে যাবে, TC নেওয়ার পর তুমি ওই কলেজের সাবজেক্ট চেঞ্জ করতে পারবা, এমন কোনো সিস্টেম নেই। তবে তোমরা বর্তমানে তুমি যে কলেজে রয়েছো সেই কলেজে তোমাকে সাবজেক্টগুলো চেঞ্জ করার পর তুমি TC-র আবেদনটা করতে পারবে, আশা করি তোমার বিষয়টা ক্লিয়ার হয়ে গেছো।
তার আগে না।
তো আরেক ভাই এখানে কমেন্ট করেছে যে আমি সমস্যার কথা বাসস্থান পরিবর্তন দিয়েছি, এটা কি কোনো সমস্যা হবে? না, TC-র ক্ষেত্রে কোনো এটা সমস্যা হবে না, নিশ্চিন্তে থাকতে পারো। তারপর আরেক ভাই কমেন্ট করেছে আমি যশোরে বোর্ড থেকে ঢাকা বোর্ডে যাব, কিন্তু অ্যাপ্লাই করতে পারতেছি না, কেউ পারলে একটু হেল্প করেন।
তুমি btc অ্যাপ্লাই করতে না পারলে তুমি কোনো কম্পিউটার দোকানে যাও, যেসব কম্পিউটার তোমাদের TC btc আবেদন করে তাদের কাছে যাও, সেই কম্পিউটার দোকানে গিয়ে তুমি বলো যে আমি btc আবেদন করব, সেক্ষেত্রে তারা তোমাদের সঠিক নিয়মে btc আবেদন করে দিবে। আশা করি তুমি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছো।
তারপর এখানে আরেক ভাই কমেন্ট করেছে যে ভাইয়া btc আবেদন করার পর SMS পাঠায়নি, কখন কি করব? তো সেক্ষেত্রে তুমি যদি আবেদন করার পর তোমার যদি SMS না পাঠায় সেক্ষেত্রে ঘাবড়ানোর কিছু কারণ নেই। তোমরা যখন TC-র আবেদন ওয়েবসাইটে যে আবেদনটা করো, ওখানে তোমাদের নোটিশে বলে দেওয়া হয়েছিল যে কোনো শিক্ষার্থী সার্ভার ত্রুটির কারণে অনেক শিক্ষার্থী SMS পায়নি, তোমরা 19 তারিখের মধ্যে তোমরা SMS পেয়ে যাবা, এমন কিন্তু একটা নোটিশ দিয়েছিল। সেক্ষেত্রে হয়তোবা তোমরা 19 তারিখের মধ্যেই তোমরা SMSটা পেয়ে গেছো হতে পারে। এটা তোমাদের সার্ভার ত্রুটির কারণে কিন্তু তোমরা SMSটি পাওনি, সেক্ষেত্রে তোমাদের খুব তাড়াতাড়ি তারা SMSটা পাঠিয়ে দিবে। তারপর এখানে আরেক ভাই কমেন্ট করেছে ভাইয়া রাজশাহী বোর্ড থেকে আবেদন করছি বাট কোনো SMS আসে নাই। তো তোমাদেরও একই সমস্যা, এটা না আসার কারণে হচ্ছে সার্ভার ত্রুটির কারণে তোমাদের SMSটা আসেনি। তবে তোমাদের খুব শীঘ্রই তোমাদের SMSটা পাঠিয়ে দিবে, অথবা তোমরা ইতিমধ্যে হয়তোবা তোমাদের যেহেতু 19 তারিখ পার হয়ে গেছে সেক্ষেত্রে হয়তোবা তোমরা ইতিমধ্যে তোমাদের SMS তোমরা পেয়ে গেছো, কারণ এটা সার্ভার ত্রুটির কারণে তোমাদের SMSটা পাঠানো হয়নি। তো আশা করি তোমরা তোমাদের উত্তরগুলো পেয়ে গেছো। তবে বিশেষ করে অনেক শিক্ষার্থীর যে সমস্যাটা হচ্ছে যে তারা আবেদন করতে গেলে সঠিক তথ্য দিলেও তাদের দেখা যাচ্ছে যে নিবন্ধন তথ্য পাওয়া যায়নি, তুমি শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করো, এই সমস্যা অনেক শিক্ষার্থীর হচ্ছে। তবে ঘাবড়ানোর কিছু কারণ নেই, তোমরা যদি এইসব সমস্যার সম্মুখীন হও সেক্ষেত্রে তোমরা এখানে হটলাইন নম্বর দেখতে হেল্পলাইন নম্বর দেখতে পাচ্তেছো, এখানে নম্বরটি দেখতে পাচ্ছ, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি ফোন করে তোমরা কিন্তু এই সমস্যার সমাধান জানাতে পারবা এবং তারাও তোমাদের এই সমস্যার সমাধান জানিয়ে দিবে। আশা করি তোমরা বিষয়টা ক্লিয়ার হয়ে গেছো। তবে অনেক শিক্ষার্থীর একটাই প্রশ্ন যে ভাইয়া TC-র তো আবেদন করব, TC-র আবেদনটি যদি অনুমোদন দেওয়া হয় সেক্ষেত্রে আমি পেমেন্টটা কীভাবে করব। যেহেতু তোমাদের এবছর TC-র আবেদনটি নতুনভাবে করা হচ্ছে বা নতুনভাবে তোমাদের TC-র আবেদনটি নেওয়া হচ্ছে, সেক্ষেত্রে এই ওয়েবসাইটে কেউ দক্ষ না। সেক্ষেত্রে আমি তোমাদের বলবো, সেক্ষেত্রে তোমাকে TC-র ফিটা জমা দেওয়ার জন্য তোমাকে এখানে দেখতে পাচ্ছ আবেদন স্ট্যাটাস, এখানে ক্লিক করবা। ক্লিক করলে তোমাকে যে আবেদন একটা আইডি দেওয়া হয়েছে এবং পাসওয়ার্ড দেওয়া হয়েছে সেটা বসে এখানে ট্রাকে ক্লিক করলে তোমার যদি দুই পক্ষে যদি অনুমোদন দিয়ে দেয় সেক্ষেত্রে তোমাকে একটা পেমেন্ট স্লিপ দেওয়া হবে, সোনালী হিসাবে একটা পেমেন্ট স্লিপ দেওয়া হবে। সেই পেমেন্ট স্লিপটা প্রিন্ট করে তোমাকে সোনালী ব্যাংকে গিয়ে তোমাদের টিসির টাকাটা পেমেন্ট করতে হবে। আশা করি তোমরা বিষয়গুলো ক্লিয়ার হয়ে গেছো। যেহেতু এবছর টিসির আবেদনটা নতুন নিয়মে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই ওয়েবসাইটে কেউ দক্ষ না, সেক্ষেত্রে এই সমস্যার সম্মুখীন হতেই পারো তোমরা। কম্পিউটার যারা আবেদন করে তারাও এগুলো সমস্যার সম্মুখীন হতে পারে। সেক্ষেত্রে এগুলো হয়তোবা খুব তাড়াতাড়ি ফিক্সড করে দিবে, কারণ সার্ভার ত্রুটির কারণে অনেকেই আবেদন করতে পারতেছে না এই বিষয়গুলোর কারণে। তো এখানে ভিডিও শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, ফোন করো তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করো, যাতে তারা দেখে ভিডিও উপকৃত হয়। তো দেখো চার একটা কোনো ভিডিও, তোমরা ভালো থাকো।